দু চোখ দিয়ে জল কেন ঝরে, দু চোখ দিয়ে জল কেন ঝরে, স্মৃতিগুলো শুধু মনে পড়ে। আঘাতের ছোবলে ভেঙেছে মনের ঘর, আঘাতের ছোবলে ভেঙেছে মনের ঘর, থেকেছে অন্ধকারে। দু চোখ দিয়ে জল কেন ঝরে, দু চোখ দিয়ে জল কেন ঝরে, স্মৃতিগুলো শুধু মনে পড়ে। আঘাতের ছোবলে ভেঙেছে মনের ঘর, আঘাতের ছোবলে ভেঙেছে মনের ঘর, থেকেছে অন্ধকারে। এ দু চোখ দিয়ে জল কেন ঝরে, দু চোখ দিয়ে জল কেন ঝরে। কেন এসেছিলে তুমি এই জীবনে, আমার মরণে নাকি তোমার প্রয়োজনে? কেন এসেছিলে তুমি এই জীবনে, আমার মরণে নাকি তোমার প্রয়োজনে? আঘাতের ছোবলে ভেঙেছে মনের ঘর, আঘাতের ছোবলে ভেঙেছে মনের ঘর, থেকেছে অন্ধকারে। এ দু চোখ দিয়ে জল কেন ঝরে, দু চোখ দিয়ে জল কেন ঝরে। দিন চলে যায় বিরহের কিনারায়, সবই ছিল অভিনয়, এ তো ভালোবাসা নয়। দিন চলে যায় বিরহের কিনারায়, সবই ছিল অভিনয়, এ তো ভালোবাসা নয়। আঘাতের ছোবলে ভেঙেছে মনের ঘর, আঘাতের ছোবলে ভেঙেছে মনের ঘর, থেকেছে অন্ধকারে। দু চোখ দিয়ে জল কেন ঝরে, দু চোখ দিয়ে জল কেন ঝরে। Thank you so much.